বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা চলে আসছি কিন্তু মেসার্স সাইফ ফার্নিচারে, যেখানে আসলে আপনারা বাসাবাড়ির চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারগুলো পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে। একটু আমি দেখাই দিই। সর্বপ্রথম সোফা যারা চাচ্ছেন তাদের জন্য অনেক সোফা আছে বাসাবাড়ির পুরাতন। ডাইনিং চাচ্ছেন তাদের জন্য আছে, ক্যাবিনেট চাচ্ছেন, ওয়ার্ড্রোব চাচ্ছেন, খাট চাচ্ছেন, এই যে এক জায়গায় আসবেন একই ছাদের নিচে বাসাবাড়ির পুরাতন প্রচুর, দেখেন প্রচুর কালেকশন আছে। স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ফার্নিচারগুলো কিন্তু নিতে পারবেন কিন্তু মেসার্স সাইফ ফার্নিচার থেকে। ডাইনিংয়ের ব্যবস্থা আছে, ওয়ার্ড্রোবের ব্যবস্থা আছে, আলমারির ব্যবস্থা আছে। আর মেসার্স সাইফ ফার্নিচার থেকে আজকের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে শফিক ভাই। সুতরাং সেগুন কাঠের মধ্যে থাকতেছে নাকি
প্রচুর ভাই, যেহেতু এই লাইনে আছি আলহামদুলিল্লাহ চেষ্টা করি সবকিছু রাখার জন্য।
সব? এটার বাইরেও কি আপনার আরেকটা নাকি শোরুম আছে
হ্যাঁ, আর একটা শোরুম আছে হলো কচুক্ষেত বাজারে, ওটা থেকে এটা দূরত্ব দুই তিন মিনিট।
কচুক্ষেত বাজারে?
হ্যাঁ, ওখানে আপনার একদম সর্বনিচে পঁচিশশো থেকে খাট আছে, পঁচিশ পঁচিশশো থেকে শুরু করে চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পর্যন্ত খাট আছে।
দুই তিন মিনিট আর কি দূরত্ব, তিরিশ হাজার। আর আজকে এখানে বাসাবাড়ি পুরাতন সেগুন কাঠের মধ্যে এই ফার্নিচারগুলো থাকতেছে।
জি, সেগুন কাঠের ভিতরে
যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার সকল বাসা বাড়ির সকল ধরনের ফার্নিচার কিন্তু নিতে পারবেন, সকল ধরনের ফার্নিচার নিতে পারবেন।
সকল ধরনের
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আজকে আমরা কিছু কালেকশন আপনাদের দেখাই দেবো। তা কোনটা দিয়ে শুরু করবেন?
ওভারডোব দিয়ে শুরু করেন।
এই যে ওয়ার্ড্রোব দেখেন, অসাধারণ একটা সেগুন কাঠের মধ্যে থাকতেছে কিন্তু একবারে চিটাগাং সেগুন কাঠ। চারটা ডয়ার থাকবে মাঝখানে, দুই পাশে কিন্তু দুইটা পাল্লা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে ফুল ওয়ার্ড্রোবটা। তা এটার প্রাইসটা কত পড়বে?
এটা ভিতর বাহির সেগুন।
অল সেগুন আর কি, এটা কিন্তু অল সেগুন।
এটা একটা একটা ড্রয়ারটা বাইর করে দেখা দেই,
একটু দেখাই দেই, এই যে দেখেন ডয়ারটা বাড়ি করতেছে ভাই, দেখেন অসাধারণ। এই যে পিছনের কাঠটা দেখেন, কোনো ফল নাই, ফুল অল সেগুন থাকতেছে।
কোনো ফল নাই, সব সেগুন।
এই যে দেখেন এই অল সেগুন থাকতেছে। কিন্তু এটার প্রাইসটা কত?
এটা আপনার হচ্ছে ছয় ফিট বাই সাড়ে চার ফিট,
ছয় ফিট বাই সাড়ে ছয় ফিট, সবচেয়ে লং সাইজের, মানে সবচেয়ে বড় সাইজ যেটাকে বলা হয় সেইটা কিন্তু এটা চব্বিশ ইঞ্চি চওড়া থাকবে।
বড় সাইজ এটা। এটা চড়া চড়া আছে চব্বিশ ইঞ্চি।
তাই এটার প্রাইস কত?
এটা রাখা যাবে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড, পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনারা কিন্তু এটা নিতে পারবেন। কিন্তু পাশাপাশি দেখতে পাচ্ছি একটা আলমারি, তিন পাটের নাকি এটা?
এটা হচ্ছে তিন পাটের আলমারি সেগুন কাঠের।
তিন পাটের আলমারি সেগুন কাঠের মধ্যে। দেখেন এটার কাজ কাম এখনো অনেক বাকি আছে।
এটা হচ্ছে ছয় ফিট বাই চার ফিট, এটা আগলা। হ্যাঁ, এটা এটা হলো অ্যাটাচড, এটা আলাদা,
আগলা আলাদা আর কি। আপনি পাঁচতলা দশতলা উঠাতে চাচ্ছেন কোনো সমস্যা নাই, আপনি উঠাতে পারবেন।
হ্যাঁ কোনো সমস্যা নেই।
কিন্তু এটার প্রাইসটা কত?
এটা হলো অবশ্যই চিটাগং সেগুনের, এটা সাইজ হলো ছয় ফিট বাই সাত ফিট, তিন পাল্লা। এটা রাখা যাবে আপনার আটত্রিশ হাজার টাকা ফিক্সড কমপ্লিট,
আটত্রিশ হাজার টাকা হলে কমপ্লিট করে দিবে একবারে।
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা হলে এটা কিন্তু নিতে পারবেন।
আর যারা ওয়ার্ড্রোব চাচ্ছেন তাদের জন্য ব্যবস্থা আছে। এই যে দেখেন ওয়ার্ড্রোব, চারটা ডয়ার একটা পাল্লা,
এটাকে বলে হাই হাই বডি আর কি, পাঁচ ফিট আর হলো সাড়ে চার ফিট, এক পাশে একটা পাল্লা, চারটা ডয়ার, ভিতরে হলো গামারি, বাহির চিটাগং সেগুনের।
হাই বডি, চারটা ডয়ার,
অবশ্যই পাল্লা এক ইঞ্চি, মুখের ডয়ারগুলো এক ইঞ্চি।
এক ইঞ্চি কিন্তু মোটা থাকবে। এটার প্রাইস কত?
এটা রাখা যাবে আপনার বাইশ হাজার টাকা কমপ্লিট, কমপ্লিট, কমপ্লিট বাইশ হাজার, কমপ্লিট, কমপ্লিট, কমপ্লিট।
বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা কমপ্লিট করে দিবেন, রং বার্নিশ সবকিছু কমপ্লিট করে দিবে বাইশ হাজার। নিচে আরেকটা দেখেন ডিজাইন, চব্বিশ ইঞ্চি,
কিন্তু চড়া আছে চব্বিশ ইঞ্চি, কিছু আছে আঠারো বিশ বাই চব্বিশ ইঞ্চি চড়া আছে।
চব্বিশ ইঞ্চি, নিচে একটা বিস্কিট মডেলের আলাদা ডিজাইনটা, এটার প্রাইস কত?
এটা যদিও এটা হচ্ছে ডিফিকাল্ট ডিজাইন, কিন্তু দাম বেশি না, একই প্রাইস, সাইজও এক দামও এক, একই প্রাইস, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আজকের ভিডিওর জন্য একই প্রাইস থাকতেছে, এটাও বাইশ হাজার টাকা হলে কমপ্লিট নিতে পারবেন। যারা চার পাল্লার মধ্যে রাজকীয় মডেলের একবারে গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য এই ক্যাবিনেটটা কিন্তু বেস্ট একটা ক্যাবিনেট। ওপরে চারটা পাল্লা থাকবে, নিচে কিন্তু থাকবে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে থাকবে দুইটা ডয়ার। কাঠের কোয়ালিটিগুলো অবশ্যই আপনাদের একটু দেখাই দেই। এরকম কাঠ, কাঠ কিন্তু যেখান থেকেই ক্রয় করেন না কেন এরকম কাঠগুলা কিন্তু অবশ্যই দেখে নেবেন, কিন্তু র অবস্থায় আছে এটা। তাই এটার প্রাইস কত পড়বে?
এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, এটা পাল্লা কিন্তু এক ইঞ্চি, এক ইঞ্চি পুরুত্ব।
এক ইঞ্চি মোটা পাল্লাগুলা থাকবে,
হ্যাঁ, সাইডের কাঠ হইলো আপনার ছয় সুতো ওভার, ছয় সুতো ওভার।
ছয় সুতা অবাধ থাকবে,
এটা কিন্তু রেডিমেড মাল না, এটা অর্ডারি মাল, ঠিক আছে।
অর্ডারি মাল। এটার প্রাইসটা কত পড়বে?
এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা কমপ্লিট, কমপ্লিট আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
কমপ্লিট করে দিবে, রং বার্নিশ সবকিছু কমপ্লিট। আটত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন। টু পার্টের আলমারি যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। দেখেন বেডরুম সেটও নিতে পারবেন আপনারা। এই যে আলমারি, ওয়ার্ড্রোব, ক্যাবিনেট, খাট সকল আছে। তা যারা গর্জিয়াস কাজের মধ্যে চাচ্ছেন দেখেন অসাধারণ। এই কাঠের কোয়ালিটি দেখেন, কাঠগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা সাইজ হলো সাত ফিট বাই চার ফিট, দুই পাল্লা অবশ্যই। এটা চিটাগং সেগুনের, এটা রাখা যাবে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা কমপ্লিট, কমপ্লিট, একদম কমপ্লিট, কমপ্লিট পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা হলে কমপ্লিট করে দিবেন। কমপ্লিট রং বার্নিশ সবকিছু কমপ্লিট করে দিবে। পঁয়ত্রিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন কিন্তু। দেখেন খাট একটা, দেখেন বাসা বাড়ির পুরাতন কিন্তু অনেক সুন্দর। এটা ছয় সাত,
এটা হচ্ছে ছয় সাত ফিট, এর বিছনা গর্জনের, হাইসা সেগুনের, গুড়া গর্জনের, পাখা সেগুনের।
এটার প্রাইসটা কত পড়বে?
এটা রাখা যাবে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা হলে এটা কিন্তু কমপ্লিট করে দেবে।
একদম সিম্পল ডিজাইনের ভিতরে সবকিছু কমপ্লিট, সবকিছু এটার সাথে যেটা ছিল এটাই। এটার সাথে কোনো মেহগনির বিছনাও না, হাইসাও না, সব গর্জনের সেগুনের।
গর্জনের মধ্যে থাকবে পঁচিশ হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু এটা।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
কিন্তু যারা সোফা যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কি টু টু ওয়ান নাকি ভাই?
এটা হচ্ছে two two one, এটা পিঠের যেটা ফোম ওইটা অ্যাটাচ করা, চিটাগাং সেগুনের।
Attach foam,
এটা হলো টু টু ওয়ান, সাথে বালিশ আছে চারটা, এটার সাথে টি টেবিল আছে। এটা রাখা যাবে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
আজকের ভিডিওর জন্য এটা তিরিশ বছর গ্যারান্টি, তিরিশ বছরের গুনে খাওয়ার গ্যারান্টি ভাই, তিরিশ হাজার টাকা।
তিরিশ বছরের গ্যারান্টি থাকতেছে। তিরিশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন কিন্তু। এটা বাসা বাড়ি থেকে যেভাবে আনছে এভাবে আছে, ওয়াশ করে দিবে কিন্তু।
হ্যাঁ, এটা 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 ওয়াশ করে দিব
ওয়াশ করে দিলে এটা সৌন্দর্য আরো বেড়ে চলবে। তিন পাল্লার যারা ক্যাবিনেট চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। উপরে তিনটা পাল্লা, নিচে থাকবে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে থাকবে দুইটা কিন্তু ড্রয়ার কিন্তু।
ডয়ার।
দেখেন অনেক সুন্দর, এই স্ক্রিনে দেখেন অসাধারণ কিন্তু। এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা অবশ্যই চিটাগং সেগুনের, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা রাখা যাবে আপনার তিরিশ হাজার টাকা কমপ্লিট কালার সহ, কমপ্লিট তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
কম কালার সহ কমপ্লিট করে দিবে তিরিশ হাজার টাকা। আর টু পার্টের একটা আলমারি দেখতে পাচ্ছি, গ্লাস করা আছে, নিচে দেখি দুই পাশে দুইটা ডয়ার আছে। এটা তো চিটাগাং সেগুন, একের মধ্যে তিন, মানে ওয়ার্ড্রোব।
একের ভিতরে তিন, আলমারি, ড্রেসিং, ওয়ার্ড্রোব,
দেখেন ওয়ার্ড্রোব দুটো, ডয়ার দুটো অনেক বড় বড় কিন্তু ডয়ার কিন্তু দেখেন একবার বড়, দেখেন প্রচুর জায়গা, প্রচুর জায়গা কিন্তু আছে।
অনেক বড় ডয়ার, অনেক বড়, অনেক বড়।
তাই এটার প্রাইসটা কত পড়বে?
এটা রাখা যাবে বিশ হাজার টাকা কালার সহ।
মাত্র বিশ হাজার।
এটি চেঞ্জ হবে, তালা চেঞ্জ হবে, হ্যান্ডেল চেঞ্জ হবে, বিশ হাজার টাকা।
সবকিছু কমপ্লিট করে দিবে বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর এই দেখেন ক্যাবিনেট, তিন পাল্লার ক্যাবিনেট, বাসা বাড়ির পুরাতন। আর নিচে থাকবে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে থাকবে কিন্তু দুইটা কিন্তু ডয়ার,
এটা কিন্তু বাসাবাড়ির পুরান, এটা কিন্তু এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি সাইডে সাধারণত এক ইঞ্চি দেয় না, এটা পুরাতন অর্ডারি মাল, এক ইঞ্চি মোটা।
এক ইঞ্চি মোটা। দেখেন এগুলো অর্ডারই মাল ছিল, অর্ডারই মাল। তাই এটার প্রাইস কত পড়বে?
এটা রাখা যাবে আপনার পঁচিশ হাজার টাকা কালার সহ, বিশ বছর গ্যারান্টি আছে,
কালার সহ কম কমপ্লিট করে দিবেন পঁচিশ।
পঁচিশ হাজার টাকা।
আর এই এই সোফাটা কি কি আছে? এই সোফাটায়
এই সোফাটা হচ্ছে আপনার সিম্পল ডিজাইনের ভিতরে, কিন্তু অনেক হেভি একটা সোফা। এটার মধ্যে বার্মাটিকও আছে, চিটাগাং সেগুনও আছে।
চিটাগাং সেগুন আর বার্মাটিক মিক্স করা আছে।
এটা হইলো three two one, টি টেবিল হবে একটা, ফোম কভার হবে।
Three two one,
এটা কমপ্লিট কালার সহ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে, আজীবন গ্যারান্টি, আজীবন আজীবন।
পঁয়ত্রিশ, আজীবন গ্যারান্টি,
এটার উপরে নাচবো, ফ্যামিলির সবাই উঠে এটার উপরে নাইচা নিব কিছু।
তারপরও আল্লাহর রহমতে কিচ্ছু হবে না, হেভি।
অনেক হেভি সোফা, অনেক হেভি।
পঁয়ত্রিশ হাজার হলে কমপ্লিট নিতে পারবেন কিন্তু।
এই হচ্ছে এটার সাথে টেবিল, এই যে আপনার উপরে রাবিট কাটা আছে, গ্লাস দেওয়া আছে আর কি।
এই যে টেবিলটা কিন্তু অনেক বড় টেবিল, গ্লাস থাকবে, উপরে গ্লাস থাকবে।
হ্যাঁ, কেউ বলে চকলেট, কেউ বলে কালো, কেউ বলে ওয়ানলেট, কালারের শেষ নাই।
আচ্ছা, আমরা বলি হচ্ছে তেঁতুল বিসি কালার।
হ্যাঁ, এটা হচ্ছে টু টু ওয়ান, এটা হচ্ছে মেহগনি, মেহগনি অনেক হেভি একটা sofa, two two one, tea table আছে, ফোম কভার আছে।
তা এটা কি টু টু ওয়ান নাকি?
এটাও ভালো মানের কাঠ, মেহগনি খারাপ না, কোনো কাঠই খারাপ না যদি পুরান গাছের হয়।
জি, এটার প্রাইসটা কত পড়বে?
কোনো সমস্যা পাইনি ইনশাল্লাহ, যেহেতু আমি আনছি আমি বলতেছি কোনো সমস্যা পাইনি, কালার করে দেব। এটা রাখা যাবে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আপুদের এই যে ভ্যানিটি দেখতে পাচ্ছি অনেক সুন্দর তুখার, এই যে দেখেন অসাধ অসাধারণ কিন্তু অনেক সুন্দর একটা কিন্তু দেখেন এটা লুক গুলা কারুকাজ গুলা নিচে কিন্তু থাকবে হচ্ছে ডয়ার আছে
ড্রেসিং টেবিল, আমার তুখার ড্রেসিং টেবিল, যান না কাছে যান একটু দেখায় দেন। হ্যাঁ, নিখুঁত কারুকাজ। ওটার পাশে যেই আপনার এটা আছে না পাল্লাটা, পাল্লাটা কিন্তু একটু ব্যাক করা, অন্যরকম ডিজাইনের করা।
যে অন্যরকম, এই যে পুরোটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই এটার প্রাইসটা কত পড়বে?
এটা রাখা যাবে তেরো হাজার টাকা ভাই,
এটা মাত্র তেরো হাজার টাকা হইলে কিন্তু নিতে পারবেন কিন্তু আপনারা, কমপ্লিট করে দিবে রং টং কমপ্লিট।
তেরো হাজার টাকা রাখা যাবে কমপ্লিট কালার সহ তেরো হাজার টাকা।
আর লং গ্লাসের একটা দেখতে পাচ্ছি, এইটার প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ, এটা রাখা যাবে দশ হাজার টাকা, এটাই সেগুনের, এটাও সেগুনের, দশ হাজার টাকা রাখা যাবে
এটাও সেগুনের, এটা দশ হাজার টাকা রাখা যাবে, মাত্র দশ হাজার টাকা। আর এখানে একটা ওয়ার্ডরোব দেখা যাচ্ছে, চারটা ডয়ার থাকতেছে, এক এক পাল্লা।
চার ডয়ারের এটা হলো পাঁচ ফিট সাড়ে চার ফিট, ভিতর গামারি বাহির চিটাগং সেগুনের, কালার সহ এটা বিশ হাজার টাকা পড়বে, বিশ হাজার টাকা।
এটার প্রাইসটা কত? এটা বিশ হাজার টাকা। আর এটা বার্মাটিকের নাকি ভাই?
নিচেরটা হলো বার্মাটিক সেগুনের পাঁচটা ডয়ার, হাই বডি বলে আর কি, এটা সাড়ে চার পাঁচ।
ওয়ার্ড্রপ পাঁচটা ডয়ার থাকতেছে, অন্য অন্যগুলা দেখালাম চারটা ডয়ার, এইটা কিন্তু একটা আনকমন, পাঁচটা ডয়ার একটা পাল্লা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো হ্যাঁ পাঁচটা ডয়ার, পাল্লা থাকবে একটা, একটা ডয়ার আছে উপরে, পাল্লার উপরে একটা ডয়ার আছে।
আর একটা ডয়ারও আছে কিন্তু, ওই যে দেখেন অনেক সুন্দর কিন্তু। তা এটার প্রাইস
আজীবন গ্যারান্টি। এটা রাখা যাবে আপনার বত্রিশ হাজার টাকা, কালার সহ কমপ্লিট বত্রিশ হাজার টাকা নিতে পারবে।
কমপ্লিট বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন কিন্তু। এই যে ভ্যানিটি দেখাই, আপুদের অনেক কালেকশন আছে। এই দেখেন অসাধারণ একটা ভ্যানিটি, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে?
হ্যাঁ ভাই, এটা হলো ড্রেসিং টেবিল ভাই। এটা হচ্ছে আপনার লং গ্লাসের ড্রেসিং, ভিতরে কসমেটিক দোকান, দোকানের যা আছে দোকান খালি হয়ে যাবে, কিন্তু এটা জায়গা শেষ হবে না।
মানে দোকান খালি আছে, প্রচুর জায়গা আছে, আলমারি হিসাবেও ইউজ করতে পারবেন আপনার,
এটা হচ্ছে বড় ভাইরা অফিসে যাবে, জামা ইন করবে, ভাবিকে বলা লাগবে না। আর আফা শাড়ি পরবে, কলেজে যাবে, কাউকে বলা লাগবে না, একা একা করতে পারবে।
একা একা করতে পারবে। এটার প্রাইস কত পড়বে?
লং গ্লাস, পাশে আবার বেলকুনি আছে আলাদা, ভিতরে আলমারির মতো অনেক অনেক জায়গা আছে ইউজ পরিমাণ। এটা রাখা যাবে ষোলো হাজার টাকা কালার সহ।
ষোলো।